খুব গরিব ঘরের সন্তান হচ্ছে দীপ্ত। তার লেখাপড়ার খরচ তার বাবা খুব কষ্ট করে যোগান দেয়। তার বাবার অনেক স্বপ্ন, একদিন ছেলে অনেক বড় হবে, বড় চাকরি করবে, সেদিন থেকে তাদের সংসারে আর কোনো অভাব থাকবে না। দীপ্তও তার বাবার মনের কথা জানতে পারে, তাই সে কঠোর পরিশ্রম করে সবার চেয়ে ক্লাসে টপার হয়ে যায়। এভাবেই চলতে থাকে। দীপ্তও বরাবরের মতো ভালো রেজাল্ট করে এবং প্রতিষ্ঠানে সবার উপরে থাকে। দীপ্তর ভালো হওয়ার পিছনে তার কয়েকটা বন্ধুর কুনজর পড়ে যায়, তাই তারা তার পিছনে পড়ে থাকে কিভাবে দীপ্তকে তার ইমেজ নষ্ট করে দেওয়া যায়। একদিন বিদ্যালয় শেষে দীপ্ত বাড়ি ফিরছিল, এমন সময় তার কয়েকজন বন্ধু তাকে ডাক দেয়। ডাক দিয়ে তাকে নেশায় মগ্ন হতে বলে, কিন্তু দীপ্ত তাদের কথায় কোনো কান দেয় না। কিন্তু তার বন্ধুরাও ছিল নাছরবান্দা। তারা ভেবেছিল তাকে ছেড়ে দেবে না, যে করেই হোক তাকে নেশায় মগ্ন করেই ছাড়বে। যে কথা সে কাজ। এক পর্যায়ে তাকে জোড়াজুড়ি করতে করতে দীপ্ত নিজেই বাধ্য হয় তাদের কথার আক্ষেপে নেশা করতে। এরপর সে নেশায় মগ্ন হয়ে যায়, নেশা করে বাড়ি ফিরে। ছেলেকে নেশা করে বাড়ি ফিরতে দেখে তার বাবা মনে অনেক কষ্ট পায়, কিন্তু কি করবে, সেদিন কিছু বলে না। এভাবে বন্ধুদের সাথে নেশা করা, আড্ডা মারা, ঘুরে বেড়া, বেশ কিছু সময় চলে যায়। আর দীপ্তর নেশা ধীরে ধীরে গভীরে প্রবেশ করতে থাকে। কখন যে সে নেশার ঘোরে অধপতনের দিকে ধাবিত হয় সে নিজেও বুঝতে পারে না। একদিন তার বন্ধুদের সাথে নেশা করতে যাবে, কিন্তু তখন তারা তাকে বলে ওঠে, কিরে ফকিন্নি, তুই তো সারা জীবন আমাদের টাকায় নেশা করে গেলি, তুই কি কখনো টাকা দিয়েছিস? তোর টাকায় কি কখনো আমাদের নেশা করিয়েছিস? তুই যে আমাদের টাকায় সবসময় নেশা করিস, আসলে তোর লজ্জা নেই না? কখনো তোর লজ্জা হয় না আমাদের টাকায় সবসময় নেশা করিস? ওদের এমন কথাই দীপ্ত বুঝতে পারে, আসলেই তো সবসময় ওদের টাকাই তো ও নেশা করে, কখনো তো সে নিজে টাকা দেয় না, আর দেবেই বা কীভাবে? তার বাপ তো সামান্য একজন গরিব, ওর লেখাপড়ার খরচই ঠিক রকম জোগাতে পারে না, তাহলে সেই বাবার কাছে সে নেশার টাকা কিভাবে নেবে? আর এদিকে ওর বন্ধুরা ওকে নিয়ে যে একটা গেমের মতো কাজ করেছে সে কখনো বুঝতে পারেনি। ওদের টাকায় ওকে নেশার জালে ফাঁসিয়ে ওর কাছ থেকে ওরা মুখ ফিরিয়ে নিচ্ছে, এটা দীপ্ত কখনো ভাবতে পারেনি। তাই সে ছল বুঝতে না পারে তাদেরকে বলতে থাকে, শোন, আজকে তোরা কেউ খরচ করবি না, আমি এখনই বাসায় যাব, বাবার কাছে টাকা নিয়ে আসব, তোমাদের আজকে নেশার জন্য যত খরচ হবে সব খরচ আমি দেব, তোদের একটি পয়সাও লাগবে না। যে কথা সে কাজ।
বন্ধুদের সাথে এমন কথা বলে দীপ্ত বাড়ি চলে আসে। বাড়ি চলে এসে তার বাবার কাছে ৫,০০০ টাকা চায় তার নেশা করার জন্য। দীপ্তর বাবা বিষয়টা বুঝতে পারে। বুঝতে পেরে তাকে বলতে থাকে, দেখ বাবা, আমি গরিব মানুষ, তোর লেখাপড়ার খরচ আমি অনেক কষ্ট করে যোগান দেই, তার উপরে তোর নেশা করার টাকা কিভাবে আমি দেব? আর তুই যদি সবসময় নেশায় মগ্ন থাকিস তাহলে বাবা ভালোভাবে লেখাপড়া করে ভালো চাকরি করবি কবে? আর আমার দুঃখই বা কীভাবে ঘুচবে? তখন দীপ্ত বলতে থাকে, দেখো বাবা, আমার নেশার জন্য ৫,০০০ টাকা লাগবে, তোমার আমি কোনো কথা শুনতে পারবো না। তুমি এখনই আমাকে ৫,০০০ টাকা দিতে পারবে কিনা সেটা বলো, আর যে করেই হোক আমাকে টাকা দিতেই হবে। দীপ্তর বাবা তখন বলতে থাকে, দেখ দীপ্ত, এসব ন্যাকামি বাদ দে, আমি তোকে কোনোভাবেই ৫,০০০ টাকা দিতে পারবো না, কারণ আমার কাছে তো টাকাই নেই, কিভাবে তোকে টাকা দেব? বাবা এবং ছেলের এরকম জোড়াজুড়ি করতে করতে একসময় দীপ্ত তার বাবার গায়ে হাত তোলে এবং সেখান থেকে চলে যায়। ওর বন্ধুদের কাছে এসে বলতে থাকে, দেখ বন্ধু, আমার বাবা গরিব মানুষ, এতগুলো টাকা আমি কোথায় পাবো বল? আর আমার বাবার কাছে টাকাও নেই, এমনিতে বাবার সাথে ঝগড়া করে চলে এলাম, তোরা আজকে একটু দে না, এরপর আমি তোদেরকে সব টাকা দিয়ে দেবো যত টাকা হয়, শুধু আজকে আমাকে দে, খুব খারাপ লাগছে, নেশা না করলে আমি মনে হয় বাঁচবো না। দীপ্তর মুখে এমন কথা শুনে ওর বন্ধুরা অনেক আনন্দ পায়, কারণ তারা দীপ্তকে তো এমন করেই ফাঁসাতে চেয়েছিল। আজ তাদের প্ল্যান সাকসেসফুল হয়েছে। কিন্তু তারপরও তারা ক্ষান্ত হয়নি। এবার দীপ্তকে বলতে থাকে, এই ফকিন্নি, তোর যদি টাকাই না থাকে তাহলে এত নেশা করার শখ কেন রে? যা, তুই আমাদের কাছ থেকে দূরে চলে যা। এভাবে কথা বলতে বলতে এক সময় দীপ্ত এবং তার বন্ধুদের মাঝে ঝগড়া লেগে যায়। ঝগড়া লাগার পর তারা সবাই মিলে দীপ্তকে মারতে থাকে। যখন তাদের মারা শেষ হয়ে যায় তখন দীপ্তকে ওরা সেখানেই ফেলে রেখে চলে যায়। এদিকে দীপ্তর বাবা জানতে পারে তার ছেলেকে বেহুশ করে ফেলে রেখেছে। হাজারো হলো বাবার মন, যতই কিছু হোক না কেন বাবা তো আর চুপ থাকতে পারে না ছেলের বিপদের কথা শুনে। তাই তার বাবা ছুটে এসে তার ছেলেকে মেডিকেলে ভর্তি করায়। দীপ্তর যখন জ্ঞান ফিরে আসে তখন সে তার বাবাকে জিজ্ঞেস করে, বাবা তুমি কেমন আছো? ছেলের মুখে এমন কথা শুনে তখন দীপ্তর বাবা বলতে থাকে, যার কথা আমি ভবিষ্যৎ ভেবে আনন্দে দিন কাটাতাম, যার জন্য আমি এত কষ্ট করে দিন রাত অক্লান্ত পরিশ্রম করে লেখাপড়ার খরচ জুগিয়েছি শুধু ভবিষ্যতে একটু সুখের কথা ভেবে। সেই ভবিষ্যৎ আমার আজ মেডিকেলে, অথচ আমি সুস্থ হয়ে ঘুরছি। যে ছেলে ভালো চাকরি করে আমার মুখ উজ্জ্বল করবে, যে ছেলে ভালো হয়ে আমাকে ভবিষ্যতে সুখের মুখ দেখাবে, আজ কিনা সে এমন কাজ করছে, নেশার ঘোরে আবদ্ধ হয়ে মেডিকেলে ভর্তি হয়েছে। কি জবাব দেবো আমি মানুষের কাছে? আর কিভাবেই বা মুখ দেখাবো আমি মানুষের কাছে? একবার কি তুমি ভেবেছো আমার কথা? বাবার এমন কথায় দীপ্ত বুঝতে পারে সে এতদিনে যা করেছে, অর্থাৎ বন্ধুদের পাল্লায় পড়ে যেমনটা করেছে, আসলেই তার ভবিষ্যৎ ধ্বংস হয়ে যাবে এবং তার বাবাকেও সে কোনোদিন সুখের মুখ দেখাতে পারবে না। এবার সে ভুল বুঝতে পারে, তাই তার বাবার কাছে সে ক্ষমা চায়। এরপর দীপ্ত যখন সম্পূর্ণ সুস্থ হয়ে যায়, তারপর সে পুনরায় কলেজে যায়। এবার তার বন্ধুরা তাকে ডেকে বলতে থাকে, দীপ্ত শোন না, তোকে আমরা সেদিন যে অনেক মেরেছি তার জন্য আমরা দুঃখিত। এরপর থেকে তুই যতদিন আমাদের সাথে নেশা করবি তোকে একটি টাকাও দিতে হবে না। চল আজকে আমরা বড় পার্টি দেব। তখন দীপ্ত বলতে থাকে, দেখ বন্ধু, তোরা আমাকে যে অফার করেছিস তার জন্য তোদের ধন্যবাদ, কিন্তু শোন, এরপর থেকে আমি আর নেশা করব না, অযথায় আমার সাথে ট্রাই করিস না। এর আগে আমাকে যা খাইয়েছিস, যতটুকু খাইয়েছিস, আমার অনেক উপকার হয়েছে। প্লিজ এ বিষয়ে আর আমাকে কখনো ডাকিস না। দীপ্তর এমন কথা শোনার পর ওর এক বন্ধু তাকে একটা সিগারেট বের করে দেয়, কিন্তু দীপ্ত তা হাতে নিয়ে সেখানেই ফেলে দিয়ে সেখান থেকে চলে যায়। এরপর একটু সামনে যেতেই তার সেই বান্ধবী, যে বান্ধবী তাকে জোর করে নেশার ঘোরে ফান দিয়েছে, তাকে আবার অফার করে নেশার জন্য। কিন্তু দীপ্ত তাকে ছাপ ছাপ বলে দেয়, দেখ বন্ধু, আমাকে নিয়ে কখনো এসব স্বপ্ন দেখিস না, নেক্সট টাইম আমি আর কোনো নেশা করতে চাই না, ওকে বাই, চলি। দীপ্ত সেখান থেকে চলে যেতে চাইলে তার বান্ধবীকে ডেকে বলে, দেখ বন্ধু, তুই যদি নেশার জগৎ ছেড়ে চলে এসে ভালো হতে পারিস তাহলে আমি কেন পারবো না? আজ থেকে আমিও নেশা করা বাদ দিয়ে দেবো। এরপর তারা দুজন মিলে কলেজের দিকে চলে যায়। আর এরই মধ্যে এই গল্পের সমাপ্তি ঘটে।